আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন। আজকে আমি এমন একটা টপিক নিয়ে আলাপ করব যে সমস্যাটা আমরা অনেক সময় অনেকেই ভুগে থাকি, গলা ব্যথা। গলা ব্যথা হয় না এমন কোনো মানুষ পাওয়াই মুশকিল। ঠান্ডা লেগে গলা ব্যথা যে কোনো সময় যে কোনো বয়সের মানুষের হতে পারে। আজ আমি দেখাবো রিফ্লেক্সোলজি কোন পয়েন্ট থেরাপি করে আপনি নিজেই নিজের গলা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আমরা যখন ঢোক গিলি বা কোনো খাবার গিলি বা পানি গিলে খাই, তখন গলা ব্যথা হওয়াটাকে আমরা বলছি গলা ব্যথা। গলা ব্যথাটা কিন্তু কখনো সাধারণত বাইরে থেকে হয় না, সাধারণত আমরা ঢোক গিলি বা খাবার গিলে খাই তখনই ব্যথা অনুভূত হয়। এটাকেই বলছি আমরা গলা ব্যথা। গলা ব্যথা অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন টনসিল ফুলে গিয়ে বা ঠান্ডা লেগে টনসিল বেড়ে যায়, ঠান্ডা লাগা থেকে গলা ব্যথা হতে পারে, খুসখুসে কাশি হতে পারে, অনেক সময় টনসিল ইনফেকশনের কারণে কিন্তু গলা ব্যথা হতে পারে। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে অ্যাডেনয়েড গ্ল্যান্ড ইনফেকশন থেকেও কিন্তু গলা ব্যথা হতে পারে। এটি বিশেষ করে বেশিরভাগ সময় শিশুদের দেখা যায়। আবার যে কোনো সময় যে কারো জাস্ট ঠান্ডা বাতাস থেকে কিংবা ঠান্ডা লাগা থেকে সাধারণ গলা ব্যথা হতে পারে। সাধারণত কি কি লক্ষণ দেখা যায় গলা ব্যথায়? অনেক সময় গলা ব্যথার সাথে সাথে আমাদের খুসখুস কাশি থাকতে পারে, জ্বর চলে আসতে পারে, আর এছাড়া আমরা যখন কোনো খাবার গিলে খাই বা ঢোক গিলি তখন ব্যথা হতে পারে। কখনো কখনো ঠান্ডা লাগা থেকে গলা ব্যথার পাশাপাশি শরীরের অন্যান্য অংশ ব্যথা হতে পারে। রিফ্লেক্সোলজি কোন কোন পয়েন্ট থেরাপি করে আমরা গলা ব্যথা ভালো করতে পারি, চলুন দেখা যাক। আমাদের হাতের এবং পায়ের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর ঠিক মাঝ বরাবর যে নরম পাতলা অংশটুকু রয়েছে, এই অংশটুকুই হচ্ছে গলা ব্যথার জন্য রিফ্লেক্সোলজি পয়েন্ট। এই পাতলা অংশটুকু পুরোটাই হচ্ছে গলা ব্যথার পয়েন্ট। এই পুরো পয়েন্টটিতেই থেমে থেমে পাম্প করার মতো করে দিনে 3 বার থেরাপি করতে হবে। আমাদের হাতের মধ্যমা এবং অনামিকার ঠিক মাঝামাঝি যে নরম অংশটুকু রয়েছে, এই অংশটুকু হচ্ছে আমাদের ফুসফুস কিংবা লাংয়ের পয়েন্ট। যাদের ঠান্ডা লাগা থেকে গলা ব্যথা হয় কিংবা খুসখুসে কাশির সমস্যা রয়েছে, তারা এই পয়েন্টটি দিনে 3 বার থেমে থেমে পাম্প করার মতো করে 50 থেকে 80 বার থেরাপি করতে হবে। তাহলে গলা ব্যথার জন্য আমরা কোন কোন পয়েন্ট থেরাপি করব? প্রথমত বললাম আমি বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মাঝ বরাবর যে নরম পাতলা অংশটুকু রয়েছে এটি, এবং আমাদের হাতের মধ্যমা এবং অনামিকার ঠিক মাঝ বরাবর আমাদের যে ফুসফুসের পয়েন্টটি রয়েছে এটি। গলা ব্যথাটাকে খুব তাড়াতাড়ি সারানোর জন্য আপনি এই দুটো পয়েন্টই দিনে 3 বার পাম্প করার মতো করে ধীরে ধীরে থেরাপি করুন। অবশ্যই প্রত্যেকটা পয়েন্টে 50 থেকে 80 বার চাপ দিতে হবে। এছাড়া নিমিষেই গলা ব্যথা ভালো হয়ে যাবে এমন কিছু টনিকও রয়েছে। আমরা অনেকেই এটা জানি যে গরম পানির সাথে লবণ দিয়ে গার্গেল করলে খুব দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়। এছাড়াও গরম পানির মধ্যে হলুদের গুঁড়া, আদার রস, সামান্য একটু লেবুর রস দিয়ে গার্গল করে দেখবেন খুব দ্রুত আপনার গলা ব্যথা ভালো হয়ে গেছে। এছাড়াও গরম পানির মধ্যে সামান্য হলুদের গুঁড়ো, সামান্য আদার রস আর একটু তুলসী পাতার রস দিয়ে গার্গেল করুন, দেখবেন খুব দ্রুত আপনার গলা ব্যথা ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।